হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আমি পাস্তা রান্না করে দেখাবো, সাথে নুডলস সিদ্ধ করে নিলাম আগে দুইটা। আমি এই যে পেঁয়াজ একটু নেড়ে চেড়ে দেন এটার সাথে ক্যাপসিকাম দিয়ে দিলাম দুই রকমের। আর আমি দেখাচ্ছি সয়া সসও ভেজে নিয়েছি, ডিমটাও ভেজে নিলাম। এখন আমি এটার সাথে দিব যে মশলাটা তা এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। টমেটো সস, সয়া সস, নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে তিনটা প্যাকেট নিয়েছি। ওটি নিয়ে এখন আমি এটা ঢেলে দিলাম। ঢেলে নেড়ে চেড়ে নিব, একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি নুডলসগুলো আর পাস্তা যে সিদ্ধ করে রেখেছি ওটা আমি এখন ঢেলে দিচ্ছি। তবে অল্প অল্প করে দিতে হবে। আর নুডলসটা যখনই সিদ্ধ করা হবে অবশ্যই ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিতে হবে, তাহলে নুডলসটা ঝরঝরা থাকবে। তো আমার নুডলসটাও ঝরঝরা হয়েছে। এভাবে অল্প অল্প করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না, তাহলে দলা বেঁধে যেতে পারে। তো এই তো এখন আমি এটার মধ্যে সয়া সস দিয়ে দিলাম। এটা আগে গোল গোল করে কেটে ভেজে রেখেছি, আর ডিম ভেজে রেখেছিলাম, ডিমও দিয়ে দিলাম। সাথে ধনিয়া পাতা একটু অ্যাড করেছি কালারটার জন্য, তাই। তো এখন আমি কিছুক্ষণ নেড়ে নেব, এটা অনেকক্ষণ নাড়তে হবে। নেড়ে চেড়ে দিয়ে দিব চিজ আর টমেটো সস। এখন নেড়ে চেড়ে নিব। কতটা ঝরঝরে হয়েছে তাই না, দেখলেই বোঝা যায়। নুডলসটা ঝরঝরাই বেশি মজা, কিন্তু একটু আঠালো হয়ে গেলে কিন্তু নুডলসটা খেতে এত মজা হয় না। তো অবশ্যই আপনারা যখনই নুডলস রান্না করবেন তখন একটু ধুয়ে নিতে হবে, ধুলে এই জিনিসটা ঝরঝরেই থাকে। তো কতটা লোভনীয় হয়েছে তাই না। তো আমি রান্না করেছি দুই রকম নুডলস। অবশ্যই এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করুন, আর এখান থেকে অবশ্যই আপনারা কিছু একটু শিখতে পেরেছেন। তো আপনারা শিখতে পেরে খেয়ে যদি আপনারা মজা পান, ওতে আমি শান্তি, আমার কাছে ভালো লাগবে। কারণ আমি একটা জিনিস রান্না করছি, যদি কেউ খেতে না পারে বা মজা না হয় তো ওটা তো আসলেও ভালো লাগবে না। তাই আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা মজা হয়েছে।
এখন আমি উপর দিয়ে আবারও দিয়ে দিলাম চিজ আর টমেটো সস। এটা যতটা নুডলসের মধ্যে দেওয়া হয় নুডলসটা ততটাই মজা হয়, একটু আঠালো হয়। আপনারা এইভাবে করে নেবেন বাসায়। আর আমার এই রান্না থেকে আপনি যদি কিছু শিখে থাকেন সত্যি আমার অনেক ভালো লাগবে। তো নুডলসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো এতটুকু। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।